যুগের পর যুগ ধরে জাহিলিয়াত মানুষের, জাহিলদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে নবী রসুলকে বাতিলের দিকে সমন্বিত করা এবং বাতিলের দিকে নিসবত করা, যাতে করে সেই বাতিলের ওপরে নিজেরা অটল থাকতে পারে এবং সেই বাতিল এবং কুফরি কাজগুলোকে নিজেরা হালাল মনে করে করতে পারে। আমরা যদি বর্তমান সময়ে জাহিলিয়াত দেখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য জাল এবং জয়ীফ হাদিস তৈরি করা হয়েছে, যে জিনিসগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সম্পূর্ণ অপবাদ দেওয়া হয়েছে। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলে গেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 110, মানে কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করবে সেই ব্যক্তির থাকার ঠিকানা হলো জাহান্নাম। তাহলে স্পষ্টই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা আরোপ করছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জাল কথা তৈরি করা হচ্ছে। বর্তমান সময়ে আমরা জাহেলিয়াত দেখতে পাচ্ছি, আমরা ভুরি ভুরি জাহেলিয়াত দেখতে পাচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেনি, কিন্তু নিজের কাজের সুবিধার জন্য, নিজের মতবাদের সুবিধার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা জাল কথা তৈরি করে আমরা দিলাম। এইটাই হলো বর্তমান সময়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমরা মিথ্যা কথা চালু করছি। এটাই হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় জাহিলিয়াত। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যতগুলো জাল হাদিস তৈরি করা হয়েছে, এই জাল হাদিসগুলো যদি আমরা প্রচার করি এবং এই কথাগুলো যদি আমরাও বলে বেড়াই, তাহলে আমরাও সেই জাহিলদের অন্তর্ভুক্ত হব। কারণ জাহিলি সম্প্রদায়ের বা জাহিলিয়াতের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে তারা নবী রসুলগণকে মিথ্যা আরোপ করতেন নবী রসুলগণের উপরে, এবং নবী রসুলগণের উপরে বাতিলের দিকে নিসবত করতেন, নবী রসুলগণকে কুফরের দিকে নিমজ্জিত করতেন মিথ্যা আরোপ করে। আমরা যুগের পর যুগ ধরে দেখলাম। ঠিক একইভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জাল কথাগুলো যদি আমরা প্রচার করি, তাহলে সেই সময়কার জাহেলদের থেকে আমাদের পার্থক্যটা থাকবে কি? আমরা যদি ইসলামের স্বর্ণযুগে এসেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জাল হাদিস, জাল কথা প্রচার করি, তাহলে সেই সময় জাহেলদের থেকে আমাদের কোনো পার্থক্য থাকবে না। ইসলামের স্বর্ণযুগে এসেও আমরা সেই জাহিলদের অন্তর্ভুক্তই হব।